আপনি যদি সুস্থ থাকতে চান, যদি চান যে আপনার কোনো জটিল ও কঠিন রোগ না হোক, আপনি যদি সুস্থ থাকতে চান, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়াটি আপনি সকালে তিনবার, সন্ধ্যায় তিনবার পাঠ করুন। নবীজি এই দোয়াটি পড়ে সব সময় তিনি সুস্থ থেকেছেন। ইনশাআল্লাহ আপনিও সুস্থ থাকবেন। যদি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য আপনি সকালে তিনবার, বিকেলে তিনবার যদি দোয়াটি পড়তে পারেন, আপনার জটিল ও কঠিন রোগ হবে না। আর যাদের জটিল ও কঠিন রোগ আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে পরিপূর্ণ সুস্থতা দান করবেন। সম্মানিতা মা বোন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লা তাদিল্লু মা তামাসসাকতুম বিহি মা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও জগৎবাসী, তোমাদের জন্য দুইটি জিনিস রেখে গেলাম। ও আমার উম্মতেরা, তোমাদের জন্য দুইটি জিনিস রেখে গেলাম। এই দুইটি জিনিসকে যদি তোমরা আঁকড়িয়ে ধরে রাখতে পারো, মজবুত সহকারে যদি ধরে রাখতে পারো, তাহলে পদভ্রান্ত হবে না, পথভ্রষ্ট হবে না, বিপদগামী হবে না। আল্লাহ সুবহানাহু তাআলা তোমাদেরকে সঠিক পথে পরিচালিত করবেন, কখনো তোমরা গুমরাহি হবে না। একটি হলো কোরআন, আরেকটি হলো হাদিস, সুন্নাহ। সুবহানাল্লাহ। আজকের যেই দোয়াটি আপনাদেরকে জানিয়ে দিব, বলে দিব, সেই দোয়াটি আবু দাউদ শরীফের পাঁচ হাজার নব্বই নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে শ্রেষ্ঠ সুস্থ থাকার দোয়াটি আছে। আমি আপনাদেরকে ভেঙ্গে ভেঙ্গে শব্দ শব্দ করে শিখিয়ে দিব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি শুনুন, ইনশাআল্লাহ জীবনে আপনার অনেক বড় উপকার হবে। কারণ অনেক মানুষ হসপিটালের বেডের মধ্যে আছে, অনেক মানুষ হসপিটালের বেডের মধ্যে কাতরাচ্ছে, অসুস্থতা যন্ত্রণার মধ্যে কাঁদতেছে। আসুন আমরা প্রথমে সমস্ত হসপিটালে যারা অসুস্থ আছেন, যেই সকল নারীরা অসুস্থ আছেন, যেই সকল পুরুষরা, যুবক যুবতীরা যারা হসপিটালে বেডে অসুস্থ আছেন, প্রথমে আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, মালিক আপনি মেহরবানি করে, মায়া করে, দয়া করে যারা হসপিটালে আছে প্রত্যেককে আপনি সুস্থতা দান করে দেন, আপনি সুস্থতার নিয়ামত তাদেরকে দান করে দেন। আল্লাহ, প্রত্যেকটা ডাক্তারের চেষ্টা প্রচেষ্টা যেই জায়গা শেষ, আপনার তো সেখান থেকে শুরু, আপনি তো ডাক্তারের ডাক্তার। আল্লাহ, সকল অসুস্থ ব্যক্তিদেরকে, মা বোনদেরকে, মুসলিম ভাইদেরকে আপনি পরিপূর্ণ সুস্থতা দান করুন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই। আল্লাহ পাক বলেন, কোরআন আল কারীম নাজিল করলাম, এই কোরআনের মধ্যে সব বিষয় আল্লাহ তাআলা তুলে ধরেছেন। প্রত্যেকটা বিষয় কোরআন আল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু তাআলা তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেন, যদি তোমরা অসুস্থ হও, কোরআন হচ্ছে শিফা। যদি তোমরা বিপদে পড়ে যাও, কোরআন তোমাদেরকে বিপদ থেকে মুক্তির পথ দেখাবে। যে কোনো সমস্যার জন্য তোমরা কোরআনের কাছে আসো, সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। সম্মানিতা মা বোন, কথাগুলা মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহর নবীরাও যুগে যুগে অসুস্থ হয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিনের উপর পরিপূর্ণ ভরসা রেখেছেন আর ধৈর্য রেখেছেন। আল্লাহর একজন পয়গম্বর হযরতে আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর একজন পেয়ারা নবী ছিলেন, পয়গম্বর ছিলেন। ওনার শরীরের মধ্যে পোকায় ধরে গেছে, পোকায় ধরে গেছে। এক বছর দুই বছর নয়, আঠারো বছর পর্যন্ত পোকায় ধরে ফেলল। সারাটা শরীর পোকায় ধরে ফেলেছে, পোকায় ধরে ধরে জায়গাগুলা পচে গেছে। উনি ধৈর্য ধরলেন আর আল্লাহ পাকের জিকির, আল্লাহ পাকের শুকুর আদায় করেন। যখন জিহ্বার মধ্যে পোকা চলে গেল, হযরত আইয়ুব আলাইহিস সালাম মালিক আল্লাহকে ডেকে বললেন, আল্লাহ, আমার জিহ্বাটা যেন ভালো থাকে, জিহ্বাটা যেন সুস্থ থাকে, জিহ্বার মধ্যে যেন পোকায় না ধরে। জিহ্বার মধ্যে যদি পোকায় ধরে তাহলে আপনাকে ডাকবো কেমন করে, আপনার জিকির করব কেমন করে, আপনার শান মান আপনার বর্ণনা করব কিভাবে? মালিক, জিহ্বায় যেন পোকায় না ধরে। আল্লাহ তাআলা খুশি হয়ে গেলেন আর আল্লাহর কাছে দোয়া করা মাত্র আল্লাহ পাক আইয়ুব আলাইহিস সালামের আঠারো বছর কিরায় ধরা শরীরটাকে আল্লাহ পাক মুহূর্তের মধ্যে আল্লাহ পাক সুস্থ করে দিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ পাক সুস্থ করার মালিক, রোগ দেন আল্লাহ পাক, সুস্থও করেন আল্লাহ সুবহানাহু তাআলা। আল্লাহ তাআলা কোরআন আল কারীমে বলেন, কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদাও ওয়া শিফা। আল্লাহ পাক বলেন, হাবিব আপনি বলে দেন, ঈমানদের জন্য কোরআন হলো হিদায়াত এবং শিফা।
অন্য জায়গায় আল্লাহ পাক বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাব। আল্লাহ তাআলা সুন্দর করে বলেন, ওয়ানুনাজ্জিলু ওয়ানুনাজ্জিলু, আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন। আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন মোমেনদের জন্য, রোগ থেকে মুক্তির জন্য এবং শেফার জন্য। এই কোরআনটা নাজিল করেছেন মোমেনরা যেন কোরআন পড়ে পড়ে তারা যেন সুস্থ হয়ে যায়। সুবহানাল্লাহ। সম্মানিত মা বোন, এবার আসুন সরাসরি আমরা দোয়াটি শিখে নেব, যেই দোয়াটি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালবেলা তিনবার পড়তেন, সন্ধ্যায় তিনবার পড়তেন। ওই দোয়াটি আমরা পড়ে নিব। তার আগে আমরা হাদিসটি জেনে নেই। হাদিসটি বর্ণনা করেছেন আব্দুর রহমান ইবনে আবু বকর রহমাতুল্লাহি আলাইহি। তিনি বলেন, আমার বাবাকে আমি প্রতিদিন ভোরে এবং সন্ধ্যায় এই বাক্যগুলা তিনবার তিনবার করে পাঠ করতে শুনেছি, দেখেছি। আমি আমার বাবাকে জিজ্ঞেস করলাম, বাবা আপনি প্রত্যেক দিন সকাল সন্ধ্যায় দোয়াটি পড়েন? ওনার বাবা বলে, সন্তান, এই দোয়া শুধু আমি পড়ি না, আমার রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পড়েছেন, দোয়ার মধ্যে পড়তেন, সকালে পড়তেন, সন্ধ্যায় পড়তেন। আল্লাহ পাক এই দোয়ার বরকতে জটিল ও কঠিন রোগ থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আপনি ফজরের নামাজের পরে পড়বেন তিনবার, আর মাগরিবের পরে পড়বেন তিনবার। আসুন আমি দোয়াটি শব্দে শব্দে ভেঙ্গে ভেঙ্গে আপনাদেরকে তিনবার বলে দিব। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, লা ইলাহা ইল্লা আনতা। একবার বললাম, দ্বিতীয়বার বলছি, আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, লা ইলাহা ইল্লা আনতা। তৃতীয়বার বলছি, আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, লা ইলাহা ইল্লা আনতা। এই দোয়াটি পড়বেন। তারপরে তিনবার, সকালে তিনবার, সন্ধ্যায় তিনবার আরেকটি দোয়া পড়বেন, যেই দোয়া পড়লে আপনার প্যারালাইজড হবে না, হাত পা অবশ হবে না, সুস্থ থাকবেন। প্রত্যেক দিন সকালে সন্ধ্যায় পড়বেন। আমি বলে দিচ্ছি, আমার সাথে পড়ুন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। বিসমিল্লাহ, আবার বলছি, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আরেকবার বলছি, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। তারপরে এক গ্লাস পানি নেবেন, পানি নিয়ে আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা সাতবার পড়ে পানির মধ্যে ফু দিবেন। আমি একবার পড়ে দিই, শুদ্ধ করে এমন করে পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এমন করে সাতবার পরে এক গ্লাস পানির মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম বলে তিনবার ফু দিবেন। পানির মধ্যে ফু দেওয়ার পরে পানিটি নবীজির ছয়টি সুন্নাহ নিয়ম মেনে পানিটি পান করবেন। এক নাম্বার বসে পান করবেন, দুই নাম্বার ডান হাতে গ্লাসটি নেবেন, তিন নাম্বার পানির দিকে তাকাবেন পানিটি পরিশুদ্ধ পিওর কিনা, চার নাম্বার বিসমিল্লাহির রহমানির রহিম বলে পানি পান করবেন, পাঁচ নাম্বার তিন ঢুকে পানি পান করবেন, ছয় নাম্বার পানি পান করা শেষে আলহামদুলিল্লাহ পড়বেন। সম্মানিতা মা বোন, তারপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কমপক্ষে তিনবার দুরূদ শরীফ পড়বেন। যে কোনো দুরূদ, দুরূদ ইব্রাহিম নামাজের দুরূদ পড়লে ভালো উত্তম, অথবা ছোট্ট দুরূদ হলেও পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পরে মুনাজাত দিয়ে আল্লাহর কাছে সুস্থতা চাইবেন, আল্লাহর কাছে আপনার কথাগুলো বলবেন, আল্লাহ জীবনে যেন জটিল ও কঠিন রোগ যেন না হয়। আর যারা অসুস্থ হয়ে গেছেন আপনার আল্লাহর কাছ থেকে রোগ থেকে মুক্তি চাইবেন, শিফা চাইবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শ্রেষ্ঠ দোয়াটি পড়ে আল্লাহ রাসূল সব সময় সুস্থ থেকেছেন। আল্লাহ পাক আমাদের সবাইকে আমলটি করার তৌফিক দান করুন।